Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যখন ভিডিওটি দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি Rakib Khan from tGal, welcome to another new blog. এই ভিডিওতে আমি বেসিক্যালি কথা বলবো হচ্ছে যে মালয়েশিয়ার ফ্রি ভিসা নিয়ে। এখন ফ্রি বলতে আবার ভাইবেন না যে আউট মানে উইদাউট কস্ট, বিষয়টা এই ফ্রি না। এখানে ফ্রি মানে এই ওয়ার্ডটা কেন ইউজ আমি একটু এক্সপ্লেন করি। সবাই যে আসলে ম্যান পাওয়ারের সব কিছু বুঝবে এরকম না। অনেক যারা নিউ আছে দেখতে পায়, যারা আসলে এই বিষয়টা অতটা অজ্ঞ না বা নতুন মানে একদম নিউ ফ্রেশার বাইরে যাচ্ছেন তাদের জন্য ফ্রি ভিসার বেসিক্যালি ডেফিনেশন হচ্ছে এরকম যে আপনি মালয়েশিয়াতে পৌঁছানোর পরে আপনার পাসপোর্টে যে ভিসাটা হয়, কারণ আপনি এখান থেকে বাংলাদেশ নিয়ে যাচ্ছেন মূলত 3 মাসের ভিসা, ই ভিসা যেটা, তো 3 মাসের 2 মাস বা আরও বেশি সময় তো বাংলাদেশেই গন কীভাবে আপনি জানেন তো ডেফিনেটলি যে ভিসা হওয়ার পরে ম্যান পাওয়ার করার একটা ইস্যু থাকে, টিকিট ধরবে, মানে সব কিছু মেলায়া প্লাস মাইনাস আপনার 1-1.5 মাসের মতো বাংলাদেশ থেকেই গায়েব। তো ভিসার মেয়াদ থাকে কতদিন? আমি ধরলাম 3 মাসই থাকলো সাপোজ। তো আপনি তো আর 3 মাসের জন্য মালয়েশিয়া যাচ্ছেন না, আপনি তো ওয়ার্কার হিসেবে যাচ্ছেন। তো মালয়েশিয়াতে পৌঁছানোর পর আপনার 1 বছরের একটা স্টাম্পিং ভিসা, যেটা বাংলাদেশে কিন্তু e visa, not stamping. E stamping তো বুঝেন, যেমন ইন্ডিয়ার ভিসা বাংলাদেশ পাসপোর্টে স্টাম্পিং করে দিচ্ছে, মানে ভিসা লাগানো থাকে স্টিকার ভিসা। আর ই ভিসা তো হচ্ছে অনলাইন ইলেকট্রনিক ভিসা, এটা তো পাসপোর্টের সাথে ইয়া থাকে না। তো এখন আমরা কিন্তু সবাই ই ভিসা দিয়ে ফ্লাইট করতেছি কলিংয়ের ক্ষেত্রে। বাট আপনি মালয়েশিয়াতে পৌঁছানোর পরে 1 বছরের একটা স্ট্যাম্পিং ভিসা আপনি পেয়ে যাবেন আপনার পাসপোর্টে, যেটা হচ্ছে যে আপনার কোম্পানি থেকে আপনাকে করে দিবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনার আরেকটা জিনিস করে দিবে, সিআইডিবি কার্ড। আমি দুইটা ডকুমেন্টসেরই পিকচার অলরেডি থাম্বনেলে দিয়ে দিছি, আপনারা ওইটাকে একটু ফলো করলে I hope পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কী টাইপের হবে। তারপরেও ফোন থেকে কল হচ্ছে যে আপনাদের অনেকের আমি দেখছি যে কনফিউশন থাকে। আমি অ্যাকচুয়ালি চাই সবসময় যে কনফিউশনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধাটা হয়। এই যে হচ্ছে ভিসা, এই টাইপের হবে, আমি দেখাই, হোল্ড এ সেকেন্ড। এই যে একটা ভিসা, একে আমি পাঠাইছি আলহামদুলিল্লাহ, he is in Malaysia now. এই গ্রুপে 12 জন গেছিলো টোটাল। এই যে হচ্ছে ওর সিআইডিবি কার্ড, এবং they are working now as a construction worker at Kuala Lumpur, এবং তারা ভালো একটা কোম্পানিতে আছে, বেশ ভালো টাকা স্যালারি পায়। ফ্রি ভিসার মেইন সুবিধা যদি আমি বলি, আপনি আপনার পছন্দ মতো কোম্পানি চুজ করতে পারবেন এবং ওইখানে গিয়ে কাজ করতে মোটামুটি ভালো একটা সুবিধা। এবং যাদের বয়স একটু বেশি, লাইক 35-এর উপরে হইলে ফ্যাক্টরির ভিসা হইতে খুব প্রবলেম হয়। ইনফ্যাক্ট কিছু কিছু ফ্যাক্টরি বলেই মানে নেয়ই না পাসপোর্ট, বলেই দেয় যে age limitation should be 21 to 35। এখন আপনার বয়স 35-এর উপরে হলে আপনি যাবেন না, হ্যাঁ যাবেন, বাট ইন কেস আপনার জন্য ফ্রি ভিসাটা বেস্ট। 42, 44 অব্দি আমি পাঠাইছি। রিসেন্ট একটা ভিসা করা হয়েছে 44 এজ, ওনার ভিসা হয়েছে, চলে যাবে ফ্লাইট। সো এই লোক দুটোর জন্য ফ্রি ভিসা ভালো। আবার যারা ধরেন পূর্বে মালয়েশিয়া ছিলেন, বা গালফ কান্ট্রিতে ছিলেন, অনেকে চায় যে আমি তো কাজ জানি বা বুঝি, আমি ফরেন প্রজেক্ট অনেকদিন কাজ করছি, এক্সপিরিয়েন্স লোকজন, সো আমি ওখানে গিয়ে ফ্রি ভিসা কাজ করলে আমার স্যালারিটা বেশি। ফ্রি ভিসাতে অ্যাভারেজে যারা কাজ জানে বা বুঝে 100 to 120 ringgit earn করতে পারে। তো 100 রিঙ্গিত যদি আমি ধরি 26 দিনে 2600, আর 20 করে ধরলে প্লাস মাইনাস 3000 রিঙ্গিত, 3000 রিঙ্গিতে বাংলাদেশে নিয়ার অ্যাবাউট 1 লাখ টাকা, 80+ বা 90,000 টাকার মতো আর্ন করতে পারলে সে গুড ডিল। আপনি যেই কস্ট করে যাচ্ছেন সেই তুলনায় খারাপ স্যালারি না, অলমোস্ট কম্পেয়ারিং টু ইউরোপের কাছাকাছি স্যালারি। হ্যাঁ, ইউরোপে হয়তো আপনি লাইফ লং টার্ম সেটেল করতে পারবেন, মিডল ইস্টে বা মালয়েশিয়াতে আপনার, এশিয়াতে আপনাকে ইয়ে দিবে না, সিটিজেনশিপ দেবে না, বাট আর্নিংয়ের কথা চিন্তা করলে খুবই ভালো। যে দুটো জিনিস বলতেছিলাম যে আপনার সিআইডিবি কার্ড আপনাকে পাসপোর্ট ভিসা লাগাই দেওয়া হচ্ছে কোম্পানির ডিউটি, মানে যেই কোম্পানি আপনাকে স্পন্সর করে নিবে বা ভিসাটা দিবে গেল। এরপর আরেকটা কোয়েশ্চেন আসবে যে ভাইয়া এক বছর তো ভিসার মেয়াদ দিলেন বা দিল, এরপর আমি কি করব? আপনি ডেফিনেটলি আবার ওই এজেন্টের কাছে এক বছর পরে আসবেন, আসার পরে যেটা ফি 5500 রিঙ্গিত বা সামথিং প্লাস মাইনাস ধরেন, যেই রিঙ্গিতটা ফি আপনি ওই ফিটা ওনাকে পে করবেন, উনি আপনার ভিসাটা এগেন রিনিউ করে দিবে ফর 1 ইয়ার। আপনি ওর কাছে আসলেই হবে, ওদের একটা লোকই থাকে, সেকশন থাকে, ডিপার্টমেন্ট আলাদা, যারা এই কাজগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে। আপনার রিকোয়ারমেন্ট ডকুমেন্টস দিবেন, আপনাকে আবার সে ভিসা করে দেবে, আপনি এক বছর আপনার চলে যাবেন। মানে এই হচ্ছে প্রসিডিওর। আর কোম্পানির ক্ষেত্রে হয় কি, আপনার পাসপোর্ট কোম্পানির কাছে জমা থাকবে, আপনার একটা আইডি কার্ড দিবে যে আপনি এই কাজ করবেন। কোম্পানি যদি কখনো পুলিশ আসে সেটা কোম্পানি ডিল করবে। আপনি যেহেতু বৈধ ওয়ার্কার, আপনার পুলিশ দেখে ভয় পাওয়ার কিছু নাই। পুলিশ দেখে রাস্তায় তারাই দৌড় মারে যারা মানে ঝামেলা আছে, যাদের লিগ্যাল ডকুমেন্টস বা কোনো ক্লেম নাই, তারা কেন পুলিশ দেখে দৌড় মারবে, রাইট? সেটা বলছিলাম। এই মুহূর্তে ফ্রি ভিসা যেটা হচ্ছে, আমি পার্সোনালি যেটা পছন্দ করতেছি বা করতেছি সেটা হচ্ছে যে আগে বইগুলোকে প্রি সিলেকশন করা আছে যে ইয়েস এটা ভিসা হবে, দেন মেডিকেল, কজ একটা মেডিকেল যেন লস না হয়। একটা মেডিকেল লস অনেক বড় ঝামেলা। আমি প্রত্যেকটা ভিডিওতে মেনশন করেছি মেডিকেলের টাকাটা লস হইলে আসলে ইম্প্যাক্টটা খুব বাজেভাবে হয়, সো এটা আসলে করা উচিত না। আপনি শিওর যদি হন যে ইয়েস এখানে আপনার অ্যালোকেশন আছে, ভিসা হবে, ইন that case আপনি ফ্রি ভিসাটা করেন। এই মুহূর্তে যে আমি লাস্ট ভিডিওতে দেখাইছি কলিং হচ্ছে আমার হাতে, in fact calling free visa মোটামুটি হচ্ছে, বাট কস্টটা একটু বেশি। রিসেন্টলি ফ্রি ভিসার কস্ট মোটামুটি অনেক বেশি, বাট স্টিল আলহামদুলিল্লাহ ভিসা হচ্ছে, এইটা হচ্ছে বড় বিষয়। ফ্রি ভিসার ক্ষেত্রে স্যালারি নিয়ে কথা বলার কিছুই নাই, কজ আপনি আপনার পছন্দ কাজ করবেন। তবে মালয়েশিয়াতে যেহেতু বেসিক মানে 1500 রিঙ্গিত হচ্ছে বেসিক স্যালারি লোয়েস্ট, সো এর নিচে আপনি আর্ন করবেন না। ফ্রি ভিসাতে গেলে অ্যাভারেজে 20,000, সরি 2000 রিয়াল আপনার রিঙ্গিত না, রিয়াল না সরি রিঙ্গিত, 2000 রিঙ্গিত আপনি অনায়াসে আর্ন করতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনার পরিচিত কোনো লোক না থাকে মালয়েশিয়াতে এবং আপনি যদি কাজ না বুঝেন বা না জানেন, একদম ফ্রেশার, ইন that case আমি পার্সোনালি সাজেস্ট করবো যে ফ্রি ভিসা আপনার জন্য না। I repeat, যদি আপনার কোনো লোক মালয়েশিয়াতে না থাকে, আপনি মালয়েশিয়ান ভাষা না বুঝেন, কোনো ধরনের কাজকর্ম না বুঝেন, মানে শিক্ষিত না হন, তাইলে আপনার জন্য ফ্রি ভিসা না। কজ আপনি এই মুহূর্তে ফ্রি ভিসা যদি এই ক্যাটাগরিতে যান, আপনি একটা সমুদ্রের মধ্যে পড়ে যাবেন। আপনার হ্যাঁ ডেফিনেটলি আপনি সমাধান পাবেন, বাট 2-3 মাস আপনার এত বেশি কষ্ট হবে, বাসা থেকে টাকা নিয়ে খেতে হবে। লাইক বাংলাদেশ থেকে আপনি টাকা নিয়ে মালয়েশিয়া বসে খাচ্ছেন, অলরেডি ঋণ কয়েক লাখ করে গেছেন, এইটার পেইনটা বুঝতেছেন। আমি বলতেছি খুব আরামসে, বাট ট্রাস্ট মি এইটা যার সাথে ঘটবে উনি বুঝবে যে প্যারা কাকে বলে বা প্রেশার কাকে বলে। সো আমি জেনে বুঝে এই প্রেশারটা কেন নিব? ফ্রি ভিসা আপনি যাবেন ডেফিনেটলি, আপনার তো ওখানে জ্যাক থাকে, আপনার আত্মীয় স্বজন থাকে, কাজ গোছায় রাখতেছে বা আপনি গিয়ে ম্যানেজ করতে পারবেন, ভালো। আপনি কাজ করে আসছেন, আপনি মালয়েশিয়া গিয়ে সুন্দর মতো পাসপোর্ট নিয়ে পেট্রোনাসে ঢুকে গেলেন, ভালো কোম্পানি, আপনার লাইফ সেটেল, তাই না? তো সেই ক্ষেত্রে ওকে ফ্যাক্টরিতে গেলে ভালো রান করতে পারবেন, বাট একদম ফ্রেশার হলে ফ্রি ভিসা যাওয়ার ক্ষেত্রে দ্বিতীয়বার ভাইবা দেন যাবেন। আমি কাউকে ডিমোটিভেট করতেছি না, বাট আমি আপনাকে রিয়েলিটিটা বলতেছি, কজ কাজ পাইতে মোটামুটি বেগ পাইতে হবে। এই জিনিসটা মাথায় রেখে আপনি যদি যান দেন হচ্ছে ওকে। আর ফ্রি ভিসা এই মুহূর্তে হচ্ছে, বাট টাইম লাগবে এবং কস্ট একটু বেশি। সো এই জিনিসটা মাথায় রাখলে আপনি মোটামুটি ইস্যুটা সলভ হবে। যদি এই রিলেটেড কারো কোনো করে থাকে please feel free to comments, definitely আমি রিপ্লাই করে দেবো। যারা একদম নিউ দেখলেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. ভালো থাকবেন সকলেই, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।